পাঁচশোর বেশি মোদিজি সহ আমাদের পার্টির ব্যানার খোলা হয়েছে, পুলিশ খুলেছে সারা রাত। আমি সিপি শিলিগুড়িকে বলে যাচ্ছি, সিসিটিভি ফুটেজ আমাদের হাতে আছে। আমরা জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে আপনার পুলিশের বিরুদ্ধে মামলা করব এবং ওখানে সিসিটিভি ফুটেজ জমা দেব।
শিলিগুড়ি পুলিশের বিরুদ্ধে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে মামলা করার হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর। উত্তরের উত্তরণের খোঁজে আজ শিলিগুড়িতে কনভেনশন করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন বাগডোগরা বিমানবন্দরে নেমে তিনি বলেন, পাঁচশো জন অতিথিদের নিয়ে এই কনভেনশন করা হবে। এখানে সাংসদ, বিধায়ক ছাড়াও মহকুমা পরিষদ ও শিলিগুড়ি পুর নিগমের বিজেপি সদস্যরা সহ বিভিন্ন অতিথিরা থাকবেন। এদিন মূলত মুখ্যমন্ত্রীর মুখোশ খুলে দিতে তার এই সভা। তবে তার অভিযোগ, তার সভা করার কথা থাকলেও কোনো হল বা বেসরকারি হল দেয়নি জেলা প্রশাসন। রেল বোর্ড জায়গা করে দিয়েছে, তাই এই কনভেনশন হচ্ছে বলে বাগডোগরায় বিমান থেকে অবতরণের পর তিনি অভিযোগ করেন। এদিন তিনি রাজ্য সরকারকে এক হাত নিয়ে বলেন, উত্তরবঙ্গকে অবহেলিত, বঞ্চিত করা হয়েছে। উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ জিটিএর মাধ্যমে উত্তরবঙ্গকে ধ্বংস করেছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গকে ভালোবাসেন না, তাই এখানকার মানুষ তাদের ভোট দেন না। বেড়াতে ও মিথ্যে প্রতিশ্রুতি দিতে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে আসেন। আগামী দিনে নাগরাকাটা ও কুমারগ্রামের সভা হবে বলে তিনি জানান। আদিবাসী জনগোষ্ঠীকে নিয়ে মূলত এই সভা হবে। ঝাড়খণ্ডে কংগ্রেস নেতার বাড়িতে টাকা পাওয়া নিয়ে তিনি বলেন, তিনশো তিপ্পান্ন কোটি টাকা বেরিয়েছে। কয়লা ভাইপো বিধায়কদের বলছেন বাড়িতে টাকা না রাখার জন্য। অনেক বিধায়ক তা আমাদের জানিয়েছেন। আলিপুরদুয়ারে সাধারণ মানুষের জীবনযাপন বাধা সৃষ্টি করেছে এক মহিলা, তা জানিয়েছেন। শিলিগুড়িতে পাঁচশোর বেশি আমাদের দলীয় পতাকা খোলা হয়েছে, তার সিসিটিভি রয়েছে। এই ঘটনায় জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে মামলা করার হুঁশিয়ারি দেন তিনি। সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুকে ধরলে গোটা ঘটনা সামনে চলে আসবে বলে দাবি তার। মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রধানমন্ত্রী দেখা করার জন্য সময় দেওয়ার বিষয়ে তিনি বলেন, ভারতের যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারে রাজু বিস্তা বিজেপির সাংসদ এইভাবে এরা দেখেন, কিন্তু প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্রীয় কাঠামো বজায় রাখেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রধানমন্ত্রী দেখা করার জন্য সময় দেওয়ার বিষয়ে তিনি বলেন, ভারতের যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারে রাজু বিস্তা বিজেপির সাংসদ এইভাবে এরা দেখে, কিন্তু প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্রীয় কাঠামো বজায় রাখেন। প্রধানমন্ত্রী আগেও সময় দিয়েছেন, এবারও দিয়েছেন।
প্রধানমন্ত্রীকে যা চিঠি দেবেন তার উত্তর দিতে বিরোধী দলনেতাই পারে। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের গতকালের বিক্ষোভ প্রসঙ্গে তিনি বলেন, বিধায়ক সহ বারো জন কর্মী সঠিক কাজ করেছেন। শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম খেলার জায়গা, এটা এপাং ওপাং ঝপাং করার জায়গা নয়। এসএসকেএমকেও শেষ করেছেন এই সরকার বলে কটাক্ষ করেন তিনি। পরে বিমানবন্দর থেকে বেরোনোর সময় এক পরিযায়ী শ্রমিকের কথা শোনেন তিনি।
এরা ইন্ডির পিন্ডি চটকে যাওয়ার পরে এরা উন্মাদ হয়ে গেছে। এরা বুঝে নিয়েছে যে লোকসভা নির্বাচনে লড়াই করার মতো জায়গা ওদের নেই। তিনশো তিপ্পান্ন কোটি টাকা বেরিয়েছে, প্রতি একদিনে একশো করে কোটি টাকা। এবং আপনারা শুনে রাখুন, কয়লা ভাইপো তার পিএকে দিয়ে পশ্চিমবঙ্গের তৃণমূল এমএলএদের বলছে বাড়িতে টাকা রাখবেন না, টাকা রাখবেন না। আমাকে অন্তত পাঁচ ছটা এমএলএ টিএমসির ফোন করে বলেছে যে আমাদের ফোন এসেছে, টাকা রাখবেন না। আমরা উত্তরও দিয়েছি। দু চারজন তো সৎ এমএলএ আছে যারা ভাইপোর র্যাকেটে নেই, তারা বলেছে যে আমরা বলে দিয়েছি আমরা তোমার মতো মাল কামাতে পারিনি, তোমার টাকাটা তুমি সামলাও, আমরা আমাদেরটা বুঝে নেব।
শুভেন্দুদা, আপনি একটা টুইট করেছেন, সেখানে আপনি বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নো এন্ট্রি বলে আপনি একটা টুইট করেছেন।
দুর্নীতিতে আজকে চার্জশিট দেওয়া হলো।
আলিপুরদুয়ারের এক দিদি, যাকে আমি বলেছি ইনি বাংলার মেয়ে, তিনি বলেছেন আমি এত সিএম আসছে দেখেছি, কিন্তু এইরকম দড়ি ঘিরে ব্যারিকেড লাগিয়ে সাধারণ মানুষের স্বাভাবিক জীবনযাপন বাধা সৃষ্টি করা সিএম আমি কোনোদিন দেখিনি, এই কথা বলেছেন। আমি ওনাকে বলেছি ইনি হচ্ছেন অরিজিনালি বাংলার মেয়ে, আদর্শ মেয়ে। এবং আপনারা শুনে রাখুন, পাঁচশোর বেশি মোদিজি সহ আমাদের পার্টির ব্যানার খোলা হয়েছে, পুলিশ খুলেছে সারা রাত। আমি সিপি শিলিগুড়িকে বলে যাচ্ছি, সিসিটিভি ফুটেজ আমাদের হাতে আছে। আমরা জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে আপনার পুলিশের বিরুদ্ধে মামলা করব এবং ওখানে সিসিটিভি ফুটেজ জমা দেব। উন্নয়ন পর্ষদ, জিটিএ এবং টি গার্ডেন থেকে শুরু করে ট্যুরিজম, এই সেক্টরগুলিতে কিভাবে উত্তরবঙ্গকে এই ধ্বংসাত্মক খেলাতে শেষ করেছেন মমতা ব্যানার্জি, মনে প্রাণে উত্তরবঙ্গকে তিনি হিংসা করেন এবং আমার মনে হয় তিনি উত্তরবঙ্গের প্রতি রুষ্ট।
তার কারণ উত্তরবঙ্গের মানুষ তার সঠতাটা অনেক আগে ধরে ফেলেছিলেন, সেই কারণে নির্বাচনগুলোতে, সাধারণ নির্বাচনে লোকসভা বিধানসভায় তিনি উত্তরবঙ্গের সমর্থন পাননি। তার আজকে আমরা সেই বিষয়গুলো তুলব, বাকিটা আপনারা আমাদের ওই আলোচনা চক্রে শুনবেন। একটা মিনিংফুল সিম্পোজিয়াম বা কর্মশালা হবে, যেখানে আমি, মিস্টার রাজু বিস্তা, ডক্টর অশোক লাহিড়ী, শিখা চ্যাটার্জি, শঙ্কর ঘোষ, মনোজ টিগ্গা এবং আরও অনেক veteran public representative from B J P, তারা তাদের অভিজ্ঞতা এবং উত্তরবঙ্গের প্রতি রাজ্য সরকার মুখ্যমন্ত্রীর বঞ্চনা বলবেন।
তোরা হাত নিচে নামাইয়া না,
মুখ্যমন্ত্রী দুটো কাজ করতে উত্তরবঙ্গে আসেন, একটা বেড়াতে, আরেকটা হলো ভোটের আগে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে উত্তরবঙ্গের লোকের সঙ্গে ছলনা করতে। আমরা উত্তরবঙ্গে এটা করতে দেব না।
তোরা নিচে হাত হাত নিচে নামাইয়া না।
আজকের সিম্পোজিয়ামের পরে আমার ষোলো তারিখে দুটো কর্মসূচি আছে। একটা হলো নাগরাকাটা ডুয়ার্সে চা শ্রমিকদের সমাবেশ, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট বিজেপি অর্গানাইজ করছে। আরেকটা কুমারগ্রামে জনজাতি মূলবাসী, অর্থাৎ আমাদের যারা ভারতবর্ষের আদি অধিবাসী, সেই আদিবাসী ট্রাইবেলদের নিয়ে একটি বড় সমাবেশ, যার অর্গানাইজ করছেন আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট বিজেপি। আমরা স্পেশালি ভগবান বিরসা মুন্ডাকে ওই সমাবেশ থেকে আমরা প্রণাম জানাবো। এই কর্মসূচির প্রমুখ হিসাবে আমাদের ওখানকার এমএলএ মনোজ ওরাও তিনি লিড।